হুম,
কারখানা থেকে কমে আনছি, কমে দিয়ে দিব। দামে কম মানে ভালো রাকিব বস্ত্রালয়, ঠিক আছে?
পাঁচশো আশি টাকা, অনেক সুন্দর। হুম,
এই যে দেন ওনাটা ভাই বিশাল বড় ওনা, একদম চাদর, ঠিক আছে, পাকিস্তানি।
পাকিস্তানি ডিজিটাল থ্রি পিস।
হ্যাঁ, এই যে দেন ফুল বডিতে হচ্ছে আপনার সিকোয়েন্স করা, এগুলো হচ্ছে আপনার ফ্রি সাইজের বাটিক, ঠিক আছে?
হুম, সুন্দর গলার কাজ থেকে শুরু করে একদম নিচে কাটওয়ার্ক পর্যন্ত চমৎকার করে কাজ করা।
ওনা আর সালোয়ার আর জামার কোয়ালিটি নিয়ে টেনশন করতে হবে না ইনশাল্লাহ।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আজকে মাধবদী থেকে আপনাদেরকে চমৎকার কিছু থ্রি পিসের কালেকশন দেখাবো ভ্যারাইটিস কোয়ালিটির। আর থ্রি পিস দেখাতে বর্তমানে যে দোকানটা ভিজিট করছি, দোকানের নাম হচ্ছে মেসার্স রাকিব বস্ত্রালয়। একমাত্র প্রোভাইডার মোহাম্মদ রাকিব ভাইকে দেখতে পাচ্ছেন আমাদের সামনে। তো রাকিব ভাই, কি অবস্থা?
এই তো আলহামদুলিল্লাহ, আপনার কি অবস্থা ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি।
আজকে হচ্ছে ভাই মাল কমে কিনতে পারলে আসলে কমে বিক্রি করা যায়, কারখানা থেকে কমে আনছি, কমে দিয়ে দিব, ঠিক আছে?
হুম, মানে কারখানা থেকে কমে আনা হয়েছে তাই কমে দিয়ে দেওয়া হবে
হ্যাঁ জি জি, কমে দিয়ে দিব। এই যে দেখেন, এটা হচ্ছে আপনার ডিজিটালের মধ্যে ক্যাটালগ সেটিং হবে, ক্যাটালগ সেটিং হবে।
ডিজিটাল।
এরপর সেলারটা হবে পবলিন সেলার, আড়াই গজের সেলার কোয়ালিটিটা দেখায় দেন।
হুম,
আমার কাস্টমার কখনোই হচ্ছে সেলার কোয়ালিটি নিয়ে আমার সাথে কোনো কমপ্লেন দিতে পারে নাই। এই যে ওনাটা হবে পাক্কা পাঁচ হাত ভাই, বিশাল বড় সাড়ে পাঁচ হাত, সাড়ে পাঁচ হাত না, আমি দোকানে আসলে মাপ দিয়ে দিব যে ওনা সাড়ে পাঁচ হাত।
আচ্ছা,
এটার মধ্যে আরো একটা ডিজাইন আছে, এগুলোর মধ্যে চারটা ডিজাইন হয়। এই যে এটা হচ্ছে আরেকটা ডিজাইন, ক্যাটালগ সহকারে দেখা দিচ্ছি। এইসব কোয়ালিটি মনে করেন হাই কোয়ালিটির মাল বর্তমানে বের হয়েছে, ঠিক আছে?
হুম, রাখলেই চলে
কমে, হ্যাঁ কমায় মাল নেবেন, কম দামে মাল নেবেন, বেশি দামে বেচবেন।
অবশ্যই।
এই যে দেন এক ফুলের মধ্যে
এখন থ্রি পিস কিনে লাভ। আমরা ডিজিটালের মধ্যে চমৎকার চমৎকার থ্রি পিস আপনাদেরকে দেখাচ্ছি জমজম।
বর্তমানে ভাই, এই যে দেন ওনাটা ভাই বিশাল বড় ওনা, একদম চাদর বিছানায় বিছাইতে পারবো, ঠিক আছে? এরকম বর্তমানে হচ্ছে এটা প্রাইস পড়বে ভাই ছয়শো বিশ টাকা।
প্রাইস কত? ছয়শো বিশ।
বর্তমানে হচ্ছে ভাই মনে করেন বাজারটা যদিও ভাই ঈদের বাজার, কিন্তু হচ্ছে এখন আর মানুষ থ্রি পিসের মধ্যে মুখিয়ে নেই, আছে গরুর মধ্যে। তো এই থ্রি পিস এখন যাই থ্রি পিসের মধ্যে মুখিয়ে থাকবে, সে এই থ্রি পিসের টাকা দিয়ে গরু কিনবে, ঠিক আছে?
তাই
হ্যাঁ, কারণ যেই দাম আজকে দিতেছি সব হচ্ছে পানির রেট, পানির দামে থ্রি পিস দেবো। আপনারা এই থ্রি পিস জুসের দামে বেচছা এরপরে গরু কিনবেন। এই যে আপনি,
অনেক সুন্দর সুন্দর ডিজিটাল প্রিন্টেড থ্রি পিস কত করে দেখতে পাচ্ছি আমরা?
এটা হচ্ছে ভাই পাঁচশো আশি।
পাঁচশো আশি টাকায়।
জি ভাই, দামে কম মানে ভালো রাকিব বস্ত্রালয়, ঠিক আছে?
পাঁচশো আশি টাকা, অনেক সুন্দর। হুম,
দামে কম পাইব মানে ভালো পাইবো, রাকিব বস্ত্রালয়ের মধ্যে জিনিস ভালো পাইবো, ঠিক আছে? এটা নোনাটা পাঁচ হাত, এটার দাম পড়বে ভাই মাত্র পাঁচশো আশি টাকা।
ওনাটাও কিন্তু অনেক সুন্দর ডিজিটাল প্রিন্টের ওনা। পাঁচশো আশি।
জি, এরপরে হচ্ছে একটু ইয়ের মধ্যে থাকে, সারা বছর সবাই বিহারি বাটিক নিচে লিলেনের মধ্যে, লিলেন সালোয়ারের মধ্যে। আর এবার আমরা দিব সুতির মধ্যে, সুতি সালোয়ারের মধ্যে। এই যে দেন বিশাল বড় জামা, হ্যাঁ জি, এই যে এটা হচ্ছে ওড়নাটা, আর সালোয়ারটা হবে আপনার সোয়া দুই গজের মধ্যে একদম পিওর সুতি, ঠিক আছে?
বিহারি বাটিক ফ্রি সাইজের। হুম,
একদম পিওর সুতি হবে। সালোয়ারটা দেখাই দিলাম, আর সালোয়ারটাও পিওর সুতির মধ্যে হবে।
প্রিন্টের মধ্যে সালোয়ারের কাপড়টা অনেক সুন্দর।
জি, এটার দাম পড়বে ভাই তিনশো বিশ টাকা বিক্রি করি, তিনশো টাকা রাখা যাবে।
তিনশো টাকা।
জি তিনশো টাকা। ভাই অনেকে বলে যে আমরা ছয়শো টাকা বিক্রি করি, ছয়শো টাকার জিনিস পাচ্ছেন মাত্র দুইশো টাকায়। ওইরকম বিজনেস ভাই বইলা মুখে বইলাই ভাই মনে করেন সীমাবদ্ধতা থাকে।
হুম, এটা কি আমরা দেখছি বাটিক, রজনী বাটিক।
তারপর হচ্ছে সালোয়ারটা, তারপর হচ্ছে হাতা। জি বিহার, এটা হচ্ছে রজনী বাটিক, টার্সেল করা রজনী বাটিক, এটারও প্রচুর পরিমাণে চাহিদা আছে ভাই, ঠিক আছে। ঈদের ঈদের সময় এখন হচ্ছে সব নতুন কালেকশন আসতেছে। এই যে
ওড়নাটা অনেক সুন্দর, মৌসুমী ওড়না।
মৌসুমী ওড়না। এরপরে হচ্ছে আপনার এটা প্রাইস থাকবে হচ্ছে ভাই তিনশো পঞ্চাশ।
প্রাইস কত? তিনশো পঞ্চাশ।
জি এরপরে দেখাচ্ছি হচ্ছে কিছু ঈদ কালেকশন দেখাচ্ছি। এই যে কাটওয়ার্ক করা অনেক সুন্দর একটা জামা হবে, ক্যাটালগ করা আছে। এই যে গলার মধ্যে স্টোন ইয়ের মধ্যে কাজ করা আছে, স্টোনের গ্যারান্টি আছে।
গলার মধ্যে স্টোন ওয়ার্ক করা, ফুল বডিটা ডিজিটাল প্রিন্ট, নিচে হচ্ছে কাট ওয়ার্কের কাজ করা,
নিচের কাজটা খুবই গর্জিয়াস। সালোয়ারটা পবলিন সালোয়ারের মধ্যে,
নিচে কাট ওয়ার্কের অনেক সুন্দর করে কাজ করা,
পবলিন সালোয়ারের মধ্যে ওড়নাটা দেখেন দুই সাইডে অসম্ভব সুন্দর করে কাটওয়ার্ক করা আছে।
ওড়নার দুই পাশে কাট ওয়ার্ক করা আছে।
একদম যেমন ডিজিটালের জগতে হারায় যাবেন ওই রকম কালারফুল দিয়ে কন্ট্রাস্ট করে আমরা কালার গুলো করছি, ঠিক আছে। এগুলো কালার হবে চারটা, এটার দাম পড়বে মাত্র সাতশো পঞ্চাশ। আরো বিশ টাকা কমাই দিছি, সাতশো তিরিশ টাকা।
সাতশো পঞ্চাশ। বাহ,
এরপরে দেখা যাচ্ছে হচ্ছে সুতির মধ্যে, অনেকে এখন গরম চলতেছে, সবাই শুধু খুঁজতেছেন সুতি। সুতির মধ্যে মালহার থ্রি ডি জামা ওড়না সালোয়ার যা আছে এ টু জেড সব আপনার সুতি পাবেন, ঠিক আছে। তো এটার মধ্যে হচ্ছে আপনার আট গজ জামা হবে, সব মিলে আট গজ পরিমাণের কাপড় থাকবে এখানে।
কি দেখছি আমরা এটা?
এই দেন ভাই একদম থ্রি ডি জগতে হারাই যাবেন, যেরকম কাজ ওরকম।
মালহার থ্রি ডি।
জি মালহার থ্রি ডি। এরপর হচ্ছে সালোয়ারটা আড়াই গজ হবে পাক্কা সুতির মধ্যে, একদম দোকানে আইসা মাপ দিয়ে নেবেন। যেই জিনিসের কদর বালা ওই জিনিসের ইয়ে গুণ দেন গায়ে বলতে হয় না ভাই, ঠিক আছে।
বাহ, ওড়নাটা তো অনেক সুন্দর, ডিজিটাল ওড়না।
এই যে ওনারা দেন এইসব কোয়ালিটি মনে করেন আপনার মাল নিলেই বিক্রি করতে পারবেন দুই আড়াইশো টাকা লাভে, ঠিক আছে।
হুম,
এটার দাম পড়বে ভাই মাত্র চারশো আশি টাকা, মাত্র চারশো আশি।
চারশো আশি।
এরপরে হচ্ছে ভাই পাকিস্তানের লোন দেখাচ্ছি, এগুলো সবসময় হচ্ছে ক্যাটালগ ছাড়া আসে, এবার ক্যাটালগ করে নিছি আমরা। ক্যাটালগ করে আপনার হচ্ছে সৌন্দর্য একটু বৃদ্ধি করছি, কারণ হচ্ছে এটা সৌন্দর্যের সীমা নাই ভাই একটা জিনিসের।
হুম,
এই যে দেখেন ভাই পাকিস্তানি লোনের মধ্যে একদম স্ট্যান্ডার্ড কোয়ালিটির মধ্যে, একদম স্ট্যান্ডার্ড কোয়ালিটির মধ্যে।
ডিজিটাল প্রিন্টের পাকিস্তানি লোন,
এই যে সালোয়ারটা হবে সোয়া দুই গজ, ওড়নাটা হবে পাক্কা পাঁচ হাত, এক ইঞ্চিও কম হবে না। ওড়নাটা অনেক সুন্দর বক্স করা ওড়না, ঠিক আছে।
পাঁচ হাতের চমৎকার ওড়না।
বক্স করা ওড়নার চাহিদা সবসময় বেশি থাকে।
হুম,
এটার কালার হবে চারটা, এটার দাম থাকবে চারশো বিশ টাকা।
চারশো বিশ।
জি এরপরে ভাই হচ্ছে আরেকটা পাকিস্তানি লোন আছে, এটা হচ্ছে ক্যাটালগ ছাড়া, প্যাকেটিং ছাড়া হবে। এটার কোয়ালিটিটাও খুবই ভালো, আমরা সারা বছর এই মালটা বিক্রি করি। এটা হচ্ছে আমাদের একটা আনকমন কোয়ালিটির মধ্যে বলতে পারেন।
এই যে ভাই ডিজিটালের ভাই শেষ নাই, ঠিক আছে? পাকিস্তানি, হ্যাঁ পাকিস্তানের ডিজিটাল থ্রি পিস।
পাকিস্তানি ডিজিটাল থ্রি পিস,
এইটা হচ্ছে সালোয়ারটা, সালোয়ারটা হবে আড়াই গজ, ঠিক আছে? সালোয়ারটা হবে আড়াই গজ। তারপর হচ্ছে এই যে এটা হবে ওড়নাটা, খুবই সুন্দর একটা ওড়না, আকর্ষণীয়। এগুলো সারা বছর এগুলো নতুন নতুন ডিজাইন আসে, ঠিক আছে?
অনেক সুন্দর একটা ওড়না।
এটার দাম পড়বে ভাই চারশো তিরিশ।
হুম, চারশো তিরিশ,
জি, এরপরে এতক্ষণ এলাম প্রিন্টের, এখন দেখা হচ্ছে হচ্ছে ভাই কাজ করা, ঠিক আছে? হাতায় কাজ সহ কাজ করা সিকোয়েন্সের, সিকোয়েন্স।
হাতায় কাজের থ্রি পিস।
হ্যাঁ, ঈদ আসলেই দেখা যায় যে সিকোয়েন্সের কোয়ালিটি সবাই খোঁজে ভাই, সিকোয়েন্স লাগবে, সিকোয়েন্স লাগবে। তো এই ক্ষেত্রে হচ্ছে আমরা আজকে সিকোয়েন্সের থ্রি পিস নিয়ে আসছি। এই দেন ফুল বডিতে হচ্ছে আপনার সিকোয়েন্স করা, তারপর হাতার মধ্যে সাইডে কিন্তু হাতা, হাতার মধ্যে আপনার সিকোয়েন্স করা আছে, ঠিক আছে?
হুম,
হাতার মধ্যেও কাজ। এরপর হচ্ছে ওড়নাটা, সালোয়ারটা, এই ওড়নার মধ্যে আপনার হচ্ছে সিকোয়েন্স করা, ফুল ওড়নার মধ্যে সিকোয়েন্স করা, সিকোয়েন্সের কাজ করা।
এটা হচ্ছে সালোয়ার, জামায় সিকোয়েন্স, ওনার মধ্যে সিকোয়েন্স, অনেক সুন্দর সিকোয়েন্সের কাজ করা থ্রি পিস।
একের ভিতর দশ পাবে ভাই, একের ভিতর দশ এগুলা। এরপর এটা প্রাইস পড়বে ভাই মাত্র পাঁচশো পঞ্চাশ।
প্রাইস কত? পাঁচশো পঞ্চাশ,
জি, এর এটা ভাই এই কোয়ালিটির মাল আর পাইবো না, গ্যারান্টি দিয়ে দিলাম, পুরো মার্কেট খুঁজবো পাইবো না ইনশাল্লাহ।
তাই নাকি?
তারপর হচ্ছে জরিবাটিক, জরিবাটিকের চাহিদাটা ভাই দিন দিন বাড়ছে।
আফসন বাটিক,
এই যে দেখেন ভাই, এটা হবে আপনার হাতাটা, আর ওড়নাটা হবে পাক্কা পাঁচ হাত।
পাঁচ হাতের মধ্যে দুই সেটের অনেক সুন্দর একটা ওড়না। এগুলো রঙের ব্যাপারে
রঙের ব্যাপারে ভাই কোনো কথা বলতে পারবো না, রাকিব বস্ত্রালয় সবসময় রং কস গ্যারান্টি নিয়ে কাজ করে, এক কস রং উঠলে মাল হয়েছে রাকিব বস্ত্রালয়। এরপর হচ্ছে এই যে দেখেন three piece three D, অনেকে সিকোয়েন্স করা খোঁজে, এই কারণে দেখানো।
digital প্রিন্টের সিকোয়েন্স করা থ্রি পিস,
এই ভাই, এই যে ভাই একদম পাঁচ হাত ওড়নাটা।
ডিজিটাল পাঁচ হাতের চমৎকার একটা ওড়না,
আমার দোকানে আসলে ইনশাল্লাহ ওনা আর সালোয়ার আর জামার কোয়ালিটি নিয়ে টেনশন করতে হবে না ইনশাল্লাহ, ঠিক আছে? যারা মাল নেয় রেগুলার তারা অবশ্যই জানে আমরা কিরকম কোয়ালিটি বিক্রি করি। এটা দাম পড়বে চারশো আশি।
চারশো আশি।
এরপর দেখাচ্ছে হচ্ছে ভাই কালামকারী,
কালামকারী, ফ্রি সাইজের সুতি কালামকারী থ্রি পিস।
নতুন একটা ডিজাইন আসছে। এই যে এই যে ওড়নাটা, ওড়নাটা বাক্কা বাসাত।
বাহ, অবশ্যই ওড়নাটা অনেক সুন্দর।
এরপর দেখাচ্ছে হচ্ছে কালারিং সুতার ইতি, ঠিক আছে? এগুলো এতদিন হচ্ছে জরি সুতা, এরপর হচ্ছে আপনার কালারিং সুতা দিয়ে করা হয়েছে এটা। এই যে দেখেন খুবই সুন্দর এখন,
হুম, অনেক সুন্দর একটা কালেকশন দেখাচ্ছি, কাজগুলো কিন্তু অনেক সুন্দর, বিভিন্ন রঙের সুতা দিয়ে কাজ করা হয়েছে। এটা হচ্ছে চমৎকার একটা কাজ করা থ্রি পিস,
এটা ইতি বারিশ বলে এটা। এই যে ওড়নাটা দেখেন, ওড়নাটা ভাই একদম চোখ জুড়ানোর মতো ওড়না।
অনেক সুন্দর একটা ওড়না। এটা উল্টা,
এই যে
হুম, ওড়নার মধ্যেও গর্জিয়াস কাজ। মাত্র
এটা পড়বে হচ্ছে মাত্র ভাই চারশো বিশ টাকা।
চারশো বিশ টাকায় গর্জিয়াস কাজের একটা থ্রি পিস দেখালাম, মাত্র চারশো বিশ।
এরপর দেখাচ্ছে হচ্ছে বিবেক,
বিবেকের গলায় কাজের নিচে প্যানেলে কাজ হবে, অনেক সুন্দর করে প্যানেলে কাজ করে, হাতার মধ্যেও কাজ হবে।
হাতায় কাজ আছে ভাই, যে স্যালাডটা হবে আড়াই গজ।
আড়াই গজ সালোয়ার,
ওড়নাটা হবে পাঁচ হাত, দুই সাইডে কাজ করা হবে।
আর এটা হচ্ছে অনেক সুন্দর দুই পাশে কাজ করা ওড়না, মাত্র
এটা পরে ভাই আরেকটা কালার আছে, এটা দেখায় নাই।
ওকে। অনেক সুন্দর গলায় কাজ প্লাস হচ্ছে নিচে প্যানেলে কাজ।
এবার হচ্ছে যে এটা হচ্ছে আপনার জামাটা, সালোয়ারটা।
বিবেকের অনেক সুন্দর সুন্দর কাজ করা ডিজিটাল প্রিন্টেড থ্রি পিস হচ্ছে এগুলো।
আমরা ভাই কোয়ালিটি ছাড়া ভাই কাপড় বিক্রি করি না, ঠিক আছে? কোয়ালিটি লাগবে আগে।
আর ওনার দুই পাশে সুন্দর করে কাজ করা,
এই যে ওড়নাটা, এটার দাম পড়বে ভাই মাত্র, এগুলো মাত্র ছয়শো টাকা, ঠিক আছে? আমরা হ্যাঁ আমরা হচ্ছে আগে ভাই কাপড়ের কোয়ালিটি যাচাই বাছাই করি, তারপরে হচ্ছে দোকানে মাল তুলি, ঠিক আছে?
ছয়শো টাকা
এরপরে দেখাচ্ছে হচ্ছে ভাই ঝর্ণার থ্রি পিস, ঠিক আছে? একদম ভাই সিকোয়েন্সের গর্জিয়াস কোয়ালিটির মাল।
সিকোয়েন্সের, গর্জিয়াস সিকোয়েন্সের মধ্যে চমৎকার ঝর্ণার থ্রি পিস এগুলো। জামার লং কেমন আছে?
জামার লং প্রত্যেকটা মালের আটচল্লিশ ইঞ্চি আছে। এই যে ওড়নাটা
আর এটা হচ্ছে অনেক সুন্দর ওড়না, ওড়নার মধ্যে কিন্তু সিকোয়েন্সের কাজগুলো অনেক সুন্দর, মানে চিকচিক করছে কাজগুলো।
চিকচিক করলেই মনে করেন হচ্ছে আপনার শোনা হয় না ওই রকম আর কি, কিন্তু এটা মনে করেন আপনার কাপড়ের কোয়ালিটি ভালো আছে, কোম্পানির নাম ডাক আছে, সুতরাং কাস্টমার চোখ বন্ধ করে নিতে পারবে।
হুম, স্যাটিসফাই হবে। তো প্রাইস কত এই যে সিকোয়েন্স করা থ্রি পিসটা?
এটা প্রাইস পড়বে সাতশো পঞ্চাশ।
সাতশো পঞ্চাশ।
জি। এরপর হচ্ছে এই যে ভাই দেখেন আরেকটা, যে দুই শেডের মধ্যে প্রজাপতি, প্রজাপতির মতো উড়বে, এটা পড়বে আর হ্যাঁ এটা পড়বে আর প্রজাপতির মতো উড়বে।
দুই সেট, দুই সেটের ডিজিটাল থ্রি পিস প্রজাপতি, মানে থ্রি পিস পরলে কি প্রজাপতির মতো ওড়া যায়?
জি।
বাহ, ভালো তো।
এই যে ওড়নাটা দেখেন ভাই, অনেক সুন্দর কালারফুল।
আর এটা হচ্ছে অনেক সুন্দর একটা ডিজিটাল প্রিন্টের ওড়না,
এটা পড়বে হচ্ছে আপনার চারশো পঞ্চাশ, চারশো বিশ টাকা দেবো দেন, আরো তিরিশ টাকা কম ভাই। এই যে এটা হচ্ছে আপনার সালোয়ারটা। মেন কথা হচ্ছে ভাই ঈদের সময়, ঠিক আছে, হয়তো আমরা হচ্ছে বুড়ি বুড়ি কালেকশন আছে ঠিকই, কিন্তু হচ্ছে যেগুলো হচ্ছে হাতের নাগালে পাইছি, আপনি আসছেন দেখা দিচ্ছি, সুতরাং আরো আমাদের কালেকশন আছে, ঠিক আছে।
রানিং এর মধ্যে যা আছে। থ্রি পিসটা কিন্তু সুন্দর, গলায় কাজ আছে, ফুল বডিতে সুন্দর করে ফুলের কাজ আছে, নিচে প্যানেলের মধ্যে অনেক সুন্দর করে কাটওয়ার্কের কাজ, ওড়নার দুই পাশে কাটওয়ার্কের কাজ। এই ওড়নাতেও ভাই আমার মনে হয় যে দেখলে জামা কিনতে ইচ্ছে করবে, এত সুন্দর একটা ওড়না।
অনেক সুন্দর, অনেক সুন্দর। এটার দাম পড়বে ভাই সাতশো পঞ্চাশ,
ওড়নার দুই পাশে কিন্তু অনেক সুন্দর করে কাটওয়ার্কের কাজ করা, মাত্র সাতশো টাকা, সাতশো পঞ্চাশ।
সাতশো পঞ্চাশ। এই যে ভাই দেখেন আরেকটা হচ্ছে সাদার মধ্যে, সাদার কালার কোয়ালিটি সব সময় আমার কাছে চাহিদা ভুল থাকে, ঠিক আছে।
অবশ্যই বেস্ট কালেকশন এগুলো।
তারপর হচ্ছে এই যে সাদার মধ্যে
সাদার মধ্যে অনেক সুন্দর বিভিন্ন কালারের সুতা দিয়ে কাজ করা,
ওড়নাটা হচ্ছে কন্ট্রাস্টের মধ্যে খুবই সুন্দর আমাজিং একটা ওড়না, ঠিক আছে, একদম ফুল ওড়নার মধ্যে কাজ।
চমৎকার একটা ওড়না, অনেক সুন্দর একটা ওড়না।
ওরে ভাই মাথা নষ্ট।
প্রাইস পড়ছে কত?
এটার প্রাইস পড়বে ভাই ছয়শো পঞ্চাশ।
ছয়শো পঞ্চাশ।
জি। এরপর দেখাচ্ছে হচ্ছে ভাই নায়রা,
নায়রা,
নায়রা ভাই বর্তমানে প্রচুর চলতেছে, ওই হিসাবে মনে করেন আমার কাস্টমারদের তো চাহিদা আছে, এই যে ওই হিসাবে দিয়ে দিলাম।
নায়রা অনেক সুন্দর সিকোয়েন্স করা একটা থ্রি পিস, এই যে সিকোয়েন্স করা নায়রা থ্রি পিস।
এই যে ভাই, ভাই অনেকেই হচ্ছে ভিডিও দেখে, ঠিক আছে, ভিডিও দেখে সাহস পায় না যে হচ্ছে মাল নিব কি রকম কি আসে বিষয়। তাদেরকে বলবো আমার দোকানে আসেন, ইনশাল্লাহ মাল খুব শান্তিতে দেখে তারপর মাল নিয়েন, আমার কোনো আপত্তি থাকবে না। মাল যদি বিক্রি না করতে পারে চেঞ্জ করে নেবে। রাকিব বস্ত্রালয় কখনো দুই নম্বর কোয়ালিটি মাল বিক্রি করে না, আমরা সব সময় কোয়ালিটিতে বিশ্বাস করি, কোয়ান্টিটিতে না, ঠিক আছে। সুতরাং হইতেছে আমরা সংখ্যায় বিশ্বাসী না, মানে বিশ্বাসী।
তো নায়রা কত করে?
নায়রা পড়বে হচ্ছে ভাই পাঁচশো বিশ টাকা।
পাঁচশো বিশ। আর এখন দেখছি আমরা সুতি,
হুম, তারপর হচ্ছে সুতি জয়পুরি, এটা পড়বে হচ্ছে আপনার দুইশো পঞ্চাশ, দুইশো পঞ্চাশ টাকায় সুতি জয়পুরি কেউ দিতে পারবো না, গ্যারান্টি।
সুতি জয়পুরি, সুতি জয়পুরি থ্রি পিস মাত্র দুইশো পঞ্চাশ টাকা, জামা ওড়না সালোয়ার সব সুতি।
এরপর দেখাচ্ছে হচ্ছে ডিজিটালের মধ্যে,
রাজকন্যা পাকিস্তানি লোন, ডিজিটালের মধ্যে রাজকন্যা পাকিস্তানি লোন, অনেক সুন্দর ডিজিটাল প্রিন্টের মধ্যে রাজকন্যা পাকিস্তানি লোনের থ্রি পিস।
এই যে ভাই একদম বিশাল বড় সাইজের, একদম ফুলগুলো ফুটে আছে, ঠিক আছে।
হুম,
এই যে সালোয়ারটা দেখেন একদম পাক্কা আড়াই গজ হইবো।
এক কালারের সালোয়ার,
এই যে ওড়নাটা দেখেন অনেক সুন্দর ওড়না, অনেক সুন্দর,
আর এটা হচ্ছে ওড়না, অনেক সুন্দর একটা ডিজিটাল ওড়না, মাত্র
মাত্র চারশো বিশ টাকা।
চারশো বিশ,
জি ভাই। এরপর দেখাচ্ছি গরমের আরাম বাটিক, ঠিক আছে। এই লাইট কালারের বাটিকটা খুবই চাহিদাফুল কাপড়, এবং হচ্ছে যারা মাল নেয় বা পরে তারা সবাই লাইট কালারটা খোঁজে, যে সিকোয়েন্স করা।
সিকোয়েন্স করা,
তারপর এটা সেলার কোয়ালিটি অনেক ভালো,
অনেক সুন্দর সিকোয়েন্সের কাজ করা চমৎকার ফ্রি সাইজের বাটিকের থ্রি পিস
সেলার আড়াই গজ হবে। এরপর হচ্ছে ওড়নাটা দেখেন ভাই মাশাআল্লাহ বিশাল বড় এক ওড়না, ঠিক আছে, মানুষ মাইরে লাগান দইব এটা দেখেন দিয়া, এটা দেখেন ভাই বিশাল বড় ওড়না, এটার দাম পড়বে চারশো নব্বই টাকা।
চারশো নব্বই।
জি। এরপর হচ্ছে দেখাচ্ছি ভাই আরিবাটিক, আরিবাটিকেরও চাহিদা বর্তমানে প্রচুর, কারণ হচ্ছে এই যে দেখেন সুন্দর করে আরি কাজ হচ্ছে, এই যে সালোয়ারটা, এই যে হাতা,
অনেক সুন্দর ফ্রি সাইজের আরি বাটিকের থ্রি পিস, ম্যাচিং সুতা দিয়ে অনেক সুন্দর করে আরি কাজ করা আরি বাটিকের থ্রি পিস।
এই যে ওড়নাটা অনেক সুন্দর, অনেক সুন্দর।
আর এটা হচ্ছে ওড়না,
এরপর দেখাচ্ছে হচ্ছে ভাই মোমবাটিক।
অনেক সুন্দর একটা ওড়না, মোমবাটিক।
জি, এগুলো হচ্ছে আপনার ফ্রি সাইজের বাটিক, ঠিক আছে, একদম ফ্রি সাইজ,
হুম, অনেক সুন্দর ফ্রি সাইজের মোমবাটিকের থ্রি পিস।
যে কোনো মানুষ পড়তে পারবো, যত মোটা মানুষ হোক পড়তে পারবো, না পড়তে পারলে সর্বনিম্ন দশ পিস মাল নিতে পারবো, ঠিক আছে।
কয়টা থ্রি পিস নিতে হবে সর্বনিম্ন? অ্যাডভান্স
অ্যাডভান্স এক হাজার বিশ টাকা মাত্র। এই যে ওড়নাটা দেখেন ভাই বিশাল বড় ওড়না, এটা কিন্তু আরো ছাড়বে, ঠিক আছে।
হুম
এগুলোর দাম পড়বে ভাই মাত্র চারশো চল্লিশ টাকা।
চারশো চল্লিশ।
জি। এরপর দেখাচ্ছে হচ্ছে ক্ষীরমালাই। মানুষ সারা বছর হচ্ছে ক্ষীর খেয়েছে, ক্ষীরমালাই খেয়েছে, এখন হচ্ছে ক্ষীরমালাই পড়বে।
তাই ক্ষীরমালাই থ্রি পিস।
এই দেখেন ভাই কি সুন্দর একটা ডিজাইন। জি। এরপর হচ্ছে এই যে সালোয়ারটা ভাই অনেক সুন্দর একটা সালোয়ার, এটার মধ্যে এক ফুলের মধ্যে
হুম,
এরপরে হচ্ছে এই যে দেন ভাই ওনাটা অনেক সুন্দর একটা,
ওড়নাটা অনেক সুন্দর, ডিজিটাল প্রিন্টের মধ্যে সুন্দর একটা ওড়না।
ঠিক আছে। এটার মধ্যে হচ্ছে আরেকটা ডিজাইন আছে, এগুলোর মধ্যে ছয়টা ডিজাইন আছে টোটাল।
হুম,
আমার কাছে দুই হাতের নাগালে দুইটা পাইছি, দুইটা ডিজাইনই দেখাই দিছি, ঠিক আছে। এই যে দেখ,
বাহ, এটা কি দেখছি আমরা? ডিজিটাল
এটা হচ্ছে আপনার ডিজিটাল ক্ষীরমালাই,
ক্ষীরমালাই, নাম যেমন সুন্দর দেখতে তেমন সুন্দর। ডিজিটাল প্রিন্টের ক্ষীরমালাই থ্রি পিস।
কোয়ালিটি ভালো। আমরা ভাই কাস্টমারের কথা চিন্তা ভাবনা করে তারপর দোকানে মাল তুলি, নিজেদের লাভের কথা চিন্তা ভাবনা করে তুলি না কখনোই। কারণ কাস্টমার যদি থাকে, কাস্টমার যদি হচ্ছে দুই টাকা লাভ করতে পারে, আমি দুই টাকা লাভ করতে পারবো।
এটা হচ্ছে ওড়নাটা, চমৎকার একটা ডিজিটাল ওড়না।
কাস্টমার লাভ করবে দুইশো টাকা, আমি করবো দশ টাকা, ঠিক আছে। কাস্টমার বাঁচবে, আমি বাঁচবো। সুতরাং কাস্টমার দিকটা অবশ্যই দেখতে হবে। এটার দাম পড়বে ভাই ছয়শো পঞ্চাশ বিক্রি করি ছয়শো বিশ টাকা রাখবো। ইভেন আপনার আগের ভিডিওতেও ছয়শো পঞ্চাশ ছিল, এখন ছয়শো বিশ টাকা।
ওকে,
কাস্টমারের সুবিধার্থে আমি আগে বলছি ভাই, এখন পানির দামে থ্রি পিস নেবে, তারপর হচ্ছে আপনার জুসের দামে বিক্রি করবে, তারপরে গরু কিনবে। এই যে ভাই দেখেন ফেরদৌস লোন, ফেরদৌস লোনটা ভাই এটা মনে করেন আপনার কোয়ালিটি শেষ নাই, বিভিন্ন জাতের বিভিন্ন ধরনের কোয়ালিটি মার্কেটে এসেছে, কিন্তু মনে করেন দিন শেষে একটা কোয়ালিটি থাকছে, যেটা হচ্ছে আপনার সুতি সেলোয়ারের মধ্যে দিয়ে আপনার করতে পারছে যারা।
ফেরদৌস, ডিজিটাল প্রিন্টের ফেরদৌস,
এটা হচ্ছে বরাবরই দাম মনে করেন কম হলেও নিত্য প্রয়োজনীয় একটা জিনিস, সবাই পড়তে পারে, সবাই বিক্রি বিক্রিও করতে পারে। এটার দাম পড়বে তিনশো বিশ টাকা।
তিনশো বিশ টাকায় ডিজিটাল প্রিন্টের ফেরদৌস লোনের থ্রি পিস দেখালাম আপনাদেরকে।
হ্যাঁ,
ফেরদৌস লোনের দাম আসলেই কমে গেছে।
এরপরে হচ্ছে ভাই দেখাচ্ছে হচ্ছে আপনার ক্যাটালগ করা লং, একশো পার্সেন্ট রং পাকা গ্যারান্টি যা আছে সব ভাই। সারা বছর হচ্ছে সুতি মাল বিক্রি করছে সবাই, কিন্তু হচ্ছে আপনার এই যে দেখেন দিন শেষে একটা লং মাল এসেছে সুন্দর একদম পিওর সুতির মধ্যে, ঠিক আছে।
হুম,
একশো মানুষ হলে একশো মানুষ এই জিনিসটা পছন্দ হবে লং মালের মধ্যে। এই যে এটা হচ্ছে ব্যাক সাইড, ঠিক আছে।
ব্যাক পার্ট
তো এটার কোয়ালিটিটা অনেক ভালো, সেলোয়ারটা হবে সুতির মধ্যে সোয়া দুই গজ, ঠিক আছে, পাক্কা সোয়া দুই গজ। আর লং মালের মধ্যে কোনো লিলেন টিলেন হয় না, সব সুতি হয়। ওড়নাটাও ভাই অনেক সুন্দর, আপনার সাড়ে চার হাতের মধ্যে হবে, অনেক সুন্দর একটা ওড়না, ঠিক আছে।
ডিজিটালের মধ্যে সুতি ওড়না।
এটার মধ্যে দুইটা ডিজাইন আছে ভাই, ঠিক আছে। ডিজাইন গুলো অনেক অসাধারণ একটা অসাধারণ ডিজাইন গুলো। এই যে আরেকটা ডিজাইন, এগুলোর মধ্যে পাঁচটা টোটাল পাঁচটা ডিজাইন হবে। কালার গুলো একদম মনে করেন চোখ দেখানো কালার হবে, অনেক সুন্দর সুন্দর কালার। এই যে দেখেন ভাই,
বাহ, অনেক সুন্দর সুন্দর লং থ্রি পিস,
জি এই যে এটা হচ্ছে সালোয়ারটা, সালোয়ার গুলো সুন্দর হবে, সালোয়ার সুতি।
জামা সুতি ওড়না সুতি,
এই যে ওনারা ভাই দেন,
জামা সুতি ওড়না সুতি, সালোয়ার সুতি, চমৎকার লং সুতি থ্রি পিস ডিজিটাল। কত?
এটা পড়বে ভাই মাত্র দুইশো আশি, সুতি মাত্র দুইশো আশি।
দুইশো আশি টাকা।
এরপর দেখা যাচ্ছে হচ্ছে আবেগ, আবেগের শেষ নাই ভাই, মানুষের বিবেক বেঁচে এখন আবেগ দিয়ে চলতেছে।
আবেগ, তাই
এই যে ভাই দেন
বাহ, অনেক সুন্দর ডিজিটাল প্রিন্টের উপরে সুন্দর করে কাজ করা, নিচে হচ্ছে কাট ওয়ার্কের কাজ করা।
অনেক সুন্দর একটা কোয়ালিটি।
আবেগের আবেগের অনেক সুন্দর একটা থ্রি পিস দেখালাম আপনাদেরকে,
এরপর হচ্ছে ভাই এই যে ভাই ওনারা, এটার দাম পড়বে হচ্ছে ভাই মাত্র তিনশো আশি।
তিনশো আশি।
জি,
ওকে,
এরপর দেখাচ্ছে হচ্ছে ভাই প্যাটেল, এখন বর্তমানে বাজারে অনুযায়ী ভাই প্যাটেলটা প্রচুর পরিমাণে চাহিদা চাহিদা ফুল। এই যে ভাই দেখেন, এটা হচ্ছে জামাটা, ঠিক আছে। এরপরে হচ্ছে জি, এরপর হচ্ছে প্রিন্টের সালোয়ার, ঠিক আছে।
প্যাটেলের জয়পুরি প্রিন্টের সালোয়ার, আর উপরেটা হচ্ছে জামা।
প্রিন্টের জামার সাথে জামা অ্যাডজাস্ট করা, জামার সাথে সালোয়ার অ্যাডজাস্ট করা, খুবই সুন্দর, খুবই আকর্ষণীয় একটা ডিজাইন কোয়ালিটি।
হুম,
এই যে ওড়নাটা
আর এটা হচ্ছে ওড়নাটা, সুতির মধ্যে অনেক সুন্দর একটা ওড়না।
অনেক সুন্দর।
প্রাইস কত?
এটা প্রাইস পড়বে ভাই চারশো আশি।
চারশো আশি।
জি ভাই। এরপর দেখাচ্ছি ফকিরের বার্জি।
ফ্রি সাইজের ফকিরের ভার্জিলোন, ভার্জিলোনের ফ্রি সাইজের থ্রি পিস অনেক সুন্দর।
এই দেবে ওড়নাটা,
আর এটা হচ্ছে চমৎকার একটা পাঁচ হাতের ওড়না, প্রাইস পড়ে মাত্র
এটা প্রাইস পড়বে মাত্র হচ্ছে পাঁচশো তিরিশ টাকা।
পাঁচশো তিরিশ।
জি ভাই। এই দেবে,
সাদাবাহার সিকোয়েন্স করা, অনেক সুন্দর প্রিন্টের উপরে সিকোয়েন্সের কাজ করা সাদাবাহার থ্রি পিস।
এটা হবে সালোয়ারটা বড়, এটা হবে সালোয়ার ইয়া ওড়নাটা প্রিন্টের। হ্যাঁ, এরপরে হবে হচ্ছে আপনার আরি কাজ,
সালোয়ার প্রিন্টের, ওড়না তো অবশ্যই প্রিন্টের। প্রাইস পড়ে কত এটার?
এটা প্রাইস পড়বে ভাই তিনশো পঞ্চাশ।
তিনশো পঞ্চাশ।
এরপর দেখাচ্ছি তাসফিয়া, এই যে চারটা কালার আছে।
তাসফিয়া, চারটা কালার ক্যাটালগের মধ্যে দেওয়া আছে, আরি কাজের,
হ্যাঁ, এই যে দেখেন ভাই, জি অনেক সুন্দর একটা ডিজাইন, অনেক সুন্দর কোয়ালিটি, একদম সুতির মধ্যে, ঠিক আছে।
অবশ্যই ডিজিটাল প্রিন্টের উপর আরি কাজ করা তাসফিয়া।
জামা ওড়না সালোয়ার যা আছে সব সুতি হবে ভাই, কোয়ালিটিও কাপড় একশো একশো কোয়ালিটি হবে, মাথা নষ্ট কোয়ালিটি। এই যে ভাই দেন কি বিশাল বড় ওড়না, আড়াই হাত বড়, আড়াই হাত বড়ের।
আর এটা হচ্ছে ডিজিটাল প্রিন্টের বিশাল বড় ওড়না,
হ্যাঁ, এরপর হচ্ছে আপনার মালহার থ্রি ডি আরেকটা কোয়ালিটি আছে, ওটাও দেখা দিচ্ছি।
মাথায় থ্রি ডি।
এগুলো হচ্ছে পিওর সুতির ভাই, ঠিক আছে। যারা রাফ ইউজ করবে ঈদের সময়, যারা রাফ ইউজ করবে তারাও এগুলো নিতে পারবে।
হুম,
এগুলো খুব সহজে মনে করেন তাড়াতাড়ি বিক্রি করা যায়।
ফ্রি সাইজের অনেক সুন্দর একটা মালহার দেখাচ্ছি, আনকমন ডিজাইন।
মালহার থ্রি ডি, এই যে একটা,
এই যে মালহার, ফ্রি সাইজের মালহার।
এই জন্য
আর এটা হচ্ছে ওড়না, বাহ অনেক সুন্দর একটা ওড়না। প্রাইস কত?
মা পাক্কা বাসা, এগুলোর দাম হবে ভাই চারশো আশি।
চারশো আশি।
জি। এরপর হচ্ছে এই যে সালোয়ারটা, ইয়া সরি ক্যাটালগটা বিবেকের সিকোয়েন্স ফুল জামায়,
এটা হচ্ছে সিকোয়েন্স করা, অনেক সুন্দর সিকোয়েন্স করা বিবেকের থ্রি পিস,
এই যে এটা হচ্ছে সালোয়ারটা।
এক কালারের সালোয়ার,
এরপর হচ্ছে এই যে এটা হবে আপনার ওড়নাটা, পাঁচ হাত ওড়না হবে, পাঁচ হাত।
এটা হচ্ছে ওড়নাটা। প্রাইস পড়ে মাত্র
প্রাইস পড়বে মাত্র পাঁচশো বিশ টাকা।
পাঁচশো বিশ।
জি। এরপরে দিচ্ছি হচ্ছে আপনার ইয়ে ফোর পিস, ঠিক আছে।
ফোর পিস।
জি, এই যে ফোর পিস ক্যাটালগ সহকারে,
হুম,
এই যে ভাই অনেক সুন্দর
বাহ, অনেক সুন্দর। গলার কাজ থেকে শুরু করে একদম নিচে কাটওয়ার্ক পর্যন্ত চমৎকার করে কাজ করা।
জামার ইনারে কাপড় দেওয়া আছে। এরপর হচ্ছে ওড়নাটা দেখেন কি সুন্দর ভাই, অনেক সুন্দর একটা ওড়না।
নেট ওড়না, নেট ওড়না, ওড়নার মধ্যে অনেক সুন্দর করে কাজ করা।
এটা পড়বে হচ্ছে মাত্র ভাই ছয়শো আশি টাকা পড়বে মাত্র।
ছয়শো আশি।
জি ভাই। এরপরে দেখা যাচ্ছে হচ্ছে আরেকটা কাজ করার মধ্যে মাথা নষ্ট কাজ করা, ঠিক আছে,
হুম, সিকোয়েন্সের
সিকোয়েন্সের, কারণ এখন ভাই ঈদের সময় চলেই বেশি সিকোয়েন্স, ঠিক আছে।
সিকোয়েন্স I, বাহ, অনেক সুন্দর ফুল বডিতে সিকোয়েন্সের কাজ করা, নিচে পাইপিং এ তো সিকোয়েন্সের কাজগুলো অসাধারণ লাগছে দেখতে, চমৎকার লাগছে দেখতে।
আর হচ্ছে কোয়ালিটিটা যদি ভালো হয় কাস্টমার এমনিতেই খুশি। কোম্পানিতে একটা মাল বিক্রি করা হচ্ছে পঁচিশশো ছাব্বিশশো টাকা, ঠিক আছে, কিন্তু আমরা অত
ফুল বডিতে সুন্দর করে সিকোয়েন্সের কাজ করা।
আমরা অত বেশি বিক্রি করতেছি না, আমরা কাস্টমারের সুবিধার্থে কাস্টমারের দিক তাকায়া আমরা বিক্রি করতেছি শুধু সাতশো পঞ্চাশ।
আর ওনাটা আরি কাজের ওড়না, সাতশো পঞ্চাশ।
এরপর দেখাচ্ছে হচ্ছে আপনার রাইসার কাজ করা এসি কটন।
রাইসা,
রাইসাটা আমরা নতুন এনেছি এবার, অনেক সুন্দর কোয়ালিটি, দাম অনুযায়ী রিজনেবল প্রাইস,
বাহ, যারা কাজ করা থ্রি পিস খোঁজেন তাদের জন্য অনেক সুন্দর থ্রি পিস এগুলো।
রিজনেবল প্রাইসে নিয়ে এসছি এবার। এরপর হচ্ছে ভাই এই যে ওড়নাটা দেখেন, ওড়নাটা অনেক সুন্দর,
এটা হচ্ছে ওড়নাটা,
এই যে ওড়নাটা অনেক সুন্দর, ঠিক আছে।
হুম,
এটার দাম পড়বে হচ্ছে ভাই মাত্র তিনশো আশি টাকা।
তিনশো আশি।
জি। এরপর দেখাচ্ছে হচ্ছে ভাই আরেকটা কোয়ালিটি, এই যে ভাই, এই যে এটা হচ্ছে কালার সুতার মধ্যে করা হয়েছে, বিভিন্ন কালারিং সুতা দিয়ে।
বাহ, গর্জিয়াস কাজ, তার উপরে অনেক সুন্দর ফুলের মাঝখানে সিকোয়েন্সের কাজ করা।
এই যে দেখেন ভাই, সুতায় সুতায় সিকোয়েন্স। এই যে ভাই এটা সালোয়ারটা। এরপর হচ্ছে ভাই ওড়নাটাও মাশাআল্লাহ অনেক সুন্দর ওড়না, ফুল ওড়নার মধ্যে আপনার ইয়ে আরি করা, এরপর হচ্ছে সিকোয়েন্স করা।
ওড়নাটা অনেক সুন্দর, সিকোয়েন্স এবং আরি দুটো কাজই ওড়নার মধ্যে রয়েছে।
এইসব কোয়ালিটি যদি ভাই এইসব রেটে না নাই, যে রেট দিচ্ছে এটা দিচ্ছে হচ্ছে মাত্র ছয়শো বিশ টাকা, ছয়শো আরো বিশ টাকা কমাই দিচ্ছি ভাই, মাত্র ছয়শো টাকা।
ছয়শো বিশ, ছয়শো টাকা।
এগুলা ঈদের আগে সিকোয়েন্স ছাড়া শুধু আরি ছিল, ওইগুলো বিক্রি করছি আমরা ছয়শো পঞ্চাশ। তো এই ক্ষেত্রে এবার অনেক কমাই দিছি, অনেক কমাই দিছি।
হুম,
এরপর দেখা যাচ্ছে হচ্ছে ভাই বার্জির আরেকটা কোয়ালিটি।
বার্জি
জি ভাই,
থ্রি পিস কিন্তু ভিউয়ার্স অনেক ধরনের থ্রি পিস আছে এখানে, সব দেখানো যায় না, তবে বেস্ট কালেকশন গুলো আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। এটা হচ্ছে বার্জি লোন, ফ্রন্টে গ্লিটার করা সুন্দর ফ্রি সাইজের বার্জি লোনের থ্রি পিস।
আমার কাছ থেকে ভাই যারা রেগুলার মাল নেয় তাদের জন্য শুধু আমার ভিডিওটা দেওয়া। বলতেছে ভাই রাকিব ভাই ঈদের সময় কি মাল আসছে, শুধু ওইটা ওই ডিজাইন গুলো আপনি শুধু দেন, ঠিক আছে।
এটা হচ্ছে ওড়নাটা, চমৎকার একটা ওড়না।
তো ওই হিসাবে দেওয়া। তো যারা নতুন মাল নেবেন আমাদের কাছ থেকে, নতুন কাস্টমার আসছেন, অবশ্যই আপনারা টেনশন মুক্ত মাল নিতে পারবেন, কোনো টেনশন নাই। এরপর দেখাচ্ছি নূরের ডিজিটাল।